বুদ্ধিমান খরগোশ ও তাবিজের গল্প। একদা এক গভীর জঙ্গলে বাস করত একটি ছোট্ট খরগোশ। সে খুব ভীতু ছিল, বাতাসের শব্দ শুনলেও ভয় পেত। আর অন্য প্রাণীরা এই ভীরু খরগোশকে নিয়ে মজা করত। আহা, সবাই আমাকে ভয় পোকা বলে ঠাট্টা করে, আমি কি কোনোদিন সাহসী হতে পারবো না? একদিন মন খারাপ করে খরগোশটি নদীর ধারে গিয়ে বসে কাঁদতে লাগল। তখন হঠাৎ পাশের ঝোপ থেকে এক চালাক শিয়াল বেরিয়ে এলো। আরে ভাই খরগোশ, এত মন খারাপ কেন? কে তোমাকে কাঁদিয়েছে? কেউ না ভাই শিয়াল, আমি খুব ভয় পাই, সবাই আমাকে দুর্বল ভাবে, আমি কিছুই করতে পারি না। আহা, এটা তো বড়ই সহজ ব্যাপার। আমার কাছে একটা মন্ত্রপুত তাবিজ আছে, এটা পড়লেই ভয় চিরতরে চলে যাবে। সত্যি বলছো? আমি কি সাহসী হয়ে যাব? অবশ্যই। এই নাও, এই তাবিজটা গলায় পরে নাও, এখন থেকে তুমি আর ভয় পাবে না। খরগোশটি খুশি মনে তাবিজটা গলায় পড়ল, কিন্তু আসলে ওটা ছিল একেবারে সাধারণ একটা পাথর। তবে খরগোশ বিশ্বাস করল এই তাবিজই তাকে সাহস দেবে। আহা, এখন আমি একেবারে নির্ভয়, কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। পরদিন সকালে খরগোশটি হাঁটতে হাঁটতে হাতির সামনে এসে পড়ল। হাতি রেগে গিয়ে সুর উঁচিয়ে ভয় দেখাতে লাগল। এই খরগোশ, আমার সামনে আসার সাহস হলো তোমার? পালাও না কেন? আমি আর ভয় পাই না হাতিদা, এখন আমি তাবিজধারী খরগোশ। খরগোশের এই সাহস দেখে হাতি অবাক হয়ে গেল। সে ভাবল নিশ্চয়ই খরগোশের কোনো অদ্ভুত শক্তি আছে, তাই ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল।
<laughs> তাবিজ না হয় পাথরই ছিল, কিন্তু খরগোশ তো সত্যিই সাহসী হয়ে গেছে। আসল শক্তি তাবিজে নয়, নিজের বিশ্বাসেই। এরপর থেকে জঙ্গলের সব প্রাণী খরগোশকে খুব সম্মান করতে লাগলো। আর খরগোশ বুঝল, সাহস বাইরে থেকে আসে না, নিজের ভিতর থেকেই জন্মায়। এখন আমি জানি আমি পারি। যদি নিজেকে বিশ্বাস করি, তাহলে কিছুই অসম্ভব নয়।